এগুলো দেখো, যারা ঢাকা ঢোকা থাকে তারা গ্রামের দৃশ্য দেখতে চায়।
লাইভে অ্যাড আসে।
উরে বারে।
I am sorry.
আসলে গ্রামে বসবাস করা একটা শান্তি, মানে অসাধারণ শান্তি। এই শান্তি আপনি শহরে, যারা শহরে থাকেন, যারা গ্রাম থেকে ধরেন গ্রামে থেকে বড় হয়েছেন, এখন হুট করে শহরে গেছেন, আপনি কিন্তু শহরে গিয়ে আপনার মন টিকবে না, শহরে গিয়ে থেকে মজা পাবেন না। গ্রামে যে শান্তি পাই, আসলে আমরা যখন কোথাও দূরে কোথাও যাই কিছুদিন হয়, তখন আর মন টেকে না, তখন অনেক খারাপ লাগে যে এই গ্রামের সেই প্রকৃতি ও সেই সৌন্দর্য মনে পড়ে। কিন্তু গ্রামের শান্তি আসলে যখন দূরে কোথাও যাবেন তখনই বুঝতে পারবেন কি সুন্দর প্রকৃতি, খোলা মাঠ ঘাট।
তোমার ভিডিও তোমার লাইক মানে ভিউ হয়েছে মেগা 2,19,000 21,000 4 বছর আগে।
দেখ ভিডিওগুলো দেখ, খালি এই স্কুল করে যাচ্ছে।
এখন আরো করতেছে।
দেখ দেখ দেইয়া আমাকে কিছু ডলার মলার দে, দুই ভিউ মিউ হইলে আমাকে দুই চারটা ডলার হবে না। ওই ওপার গজালিয়া।
ওইটা আমাকে কচুয়া থানা, ওই ওপার।
প্রচুর তো আমার কথা না।
তোমাকে থানা কচুয়া।
জিগাই দাও,
না না।
হুম।
জিগাই দাও।
ও কচু, ও কচুয়ার পোলাপান।
ও আচ্ছা, তোকে বাড়ি হইলেন?
অবশ্যই।
হয়।
ধরো তেমন জ্ঞান করি না তোর সাথে,
এদিকে একটা রাস্তা আছে, আমি তো জানি না।
জ্ঞান করতে কারণে যাও।
এদিক দিয়ে কোন দিক বেরোয়া যায়?
তোমার শ্বশুর বাড়ি যেদিক ওই দিক।
না রিয়েলি কথা, কিন্তু কোনো সিস্টেমে কোনো দিক বেরোয়া যায় নাকি শেষ রাস্তা?
ছাড়ো দেখি তুমি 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 কেমনে হাঁটো। আচ্ছা গাইস, এ নাকি অন্ধ, এটা কি বোঝা যায় এ কি অন্ধ? আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না যে এই ব্যক্তিটি একটা অন্ধ। সে কিন্তু অন্ধ, তারপরে সে 30 পারার হাফেজ, ফুল কমপ্লিট করছে। তারপরও মৌলানা পড়ার চেষ্টা করছে, কিন্তু হয়তো পারে নাই। তুমি পড়ার চেষ্টা করছিলা মৌলানায়?
হ্যাঁ হ্যাঁ,
তাও তো কি করতেছো?
মেসটা শেষ করছিলাম দাওড়া।
ই কইরা লাস্টে হয় এখনো পড়ি, রানিং চলতেছে।
চলতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন তার জন্য। দেখেন গাইস, একটা অন্ধ ব্যক্তি, বোঝা যায় না সে অন্ধ না একটা ভালো মানুষের মধ্যেই পার্থক্য তো যখন তার সাথে হাঁটবেন তখনই বুঝতে পারবেন। যখন আপনার সামনে আসবে তখন কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না যে সে অন্ধ না ভালো। দেখেন সে কিভাবে হাঁটতেছে, আপনি কিন্তু বুঝতেই পারবেন না। আল্লাহর কি অশেষ কৃপা, আল্লাহ তার চোখ দিয়ে নেই কিন্তু তার মনের শক্তি, জ্ঞানের শক্তি, জ্ঞান অনেক জ্ঞান দিছে। 30 পারার হাফেজ হয়েছে, এক কোনো খেলা কথা না, মানে 30টা পারা একজন স্বাভাবিক মানুষ যারা চোখে দেখতে পারে তারা পর্যন্ত ফেল খেয়ে যায়, মানে করতে পারে না, পালায় আসে, তারপরে তাদের মেধায় থাকে না, মনে থাকে না, ইয়াদ হারিয়ে ফেলে। সে কিন্তু এটা কমপ্লিট করছে এবং মৌলানাও কন্টিনিউ চালাই যাচ্ছে। তার জন্য দোয়া করবেন সবাই। সে কিন্তু হাঁটতেছে। আবার আপনারা হয়তো ভাবতেছেন আমি কথা বলতেছি, কথা বলার শব্দ শুনে আমাকে ফলো করে আসতেছে না, আমি দূরে যাই, দূরে যেয়ে দাঁড়াই আপনাদের দেখাইতেছি সে কিভাবে হাঁটে। গাইস দেখেন কিভাবে হাঁটতেছে, মনে হয় যেন একটা ভালো, একটা স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক মানুষ, কিন্তু না, সে কিন্তু অন্ধ। দাঁড়াও দাঁড়াও, এ দেখেন, এ দেখেন তার চোখ, চোখের ভিতরে কিন্তু এই যে কি যেন একটা, এর জন্য কিন্তু দেখতে পারে না। সে একদম ছোটবেলায় কিন্তু দেখতে পাইতো। তারপরে তোমার জীবনের কাহিনীটা কি, কিভাবে এই চোখে সমস্যা হইলো,
ওই ছোটবেলা জ্বর হয়েছিল 3 বছর বয়সের সময়, পরে জ্বর হইয়া এরকম হয়ে গেছে।
এরকম হয়ে গেছে? তারা চিকিৎসা করো নাই,
হ্যাঁ, অনেক জায়গায় দেখাইছি ডাক্তারে, কিন্তু তারা বলছে ভালো হবে না।
ভালো হবে না। কিন্তু ওই সময় যদি টাকা খরচ করতে পারতো, ওই সময় যদি টাকা পয়সা থাকতো তাহলে হয়তো সমস্যার সমাধান করা যাইতো, কিন্তু ওই সময় তো অতটা ভালো অবস্থা ছিল না।
হুম হুম।
যদি আজকে টাকা থাকতো তাহলে আজকে আমার চাচাও দেখতে পাইতো। আসলে এইটা ভুল কথা। আল্লাহ তার চোখ দুটো নিয়ে এনেছে, কিন্তু তার জ্ঞানের শক্তি অনেক দিছে।
কঠিন লেকচার হয়েছে। দেখো কি হয়।
গাইস সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে ফেলছে, সবাই নামাজ পড়তে যান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।